আসসালামু আলাইকুম। রমজান স্পেশাল পর্বে তোমাদের সবাইকে আরও একবার স্বাগতম। আমরা বাঙালি রমজান মাসে ইফতারে দই, জিলাপি, ছোলা বুন্ডা আরও অনেক ইত্যাদি, এগুলো আমরা সারা 12 মাস খাই বা না খাই, দেখা যায় রমজান মাসে একদিন হলেও এগুলো আমরা কিনে খেয়ে থাকি। আজকের পর্বে আমি তোমাদের সব ধরনের টিপস সহ পারফেক্ট বুন্ডা কিভাবে ঘরে বানাবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যদি পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখো, আমার বিশ্বাস তোমরা প্রথমবারই পারফেক্ট বুন্ডা খুব সহজে ঘরে তৈরি করতে পারবে। তাহলে চলো দেরি না করে ভিডিওতে যাওয়া যাক। তো বন্ধুরা, আশা করি আমার আজকের ভিডিও তোমাদের একটু হলেও কাজে আসবে, ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে তোমরা যারা
এখনও সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে রাখবে।
এতে করে আমার যে কোনো ভিডিও আপলোড দিলে তোমাদের কাছে পৌঁছে যাবে। প্রথমে বুন্ডা বানানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা ভালোভাবে সেকে নিতে হবে, কারণ এর মধ্যে অনেকটাই দলা পেকটে থাকে। এতে করে বেটারটা বানাতে গেলে বেটারটা বেশি ভালো হবে না। তো দেখো, এই দলাগুলো এখন আমি হাত দিয়ে এভাবে ভেঙে দিচ্ছি। দেওয়ার পরে সেকে নিলে দেখবে আবার অনেকটাই লাঞ্চ বের হবে। এখন এই লাঞ্চগুলো আমি ফেলে দেব। এই অবস্থায় যদি বুন্ডাটা বানাইতা তাহলে কিন্তু বুন্ডা বেশি ভালো হতো না। তার জন্য অবশ্যই চেষ্টা করবে বেসনটা সেকে নেওয়ার জন্য। এখন দিয়ে দিচ্ছি পানি। পরিমাপ মতো পানি অল্প অল্প করে দিয়ে বেটারটা বানিয়ে নিতে হবে। বেটারটা যত বেশি ভালো করে বানিয়ে নিতে পারবে তত বেশি বুন্ডার রেজাল্টটাও ভালো পাবে। প্রায় 6 থেকে 7 মিনিট আমি এই বেটারটা বানিয়ে নিয়েছি। দেখো, এটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, হাতের সাথে লেগে যাচ্ছে আর টপ টপ করে বৃষ্টি ফোটার মতো পড়ছে। এখন এখান থেকে অল্প একটু বেটার আমি আলাদা করে নিচ্ছি। আমরা সাধারণত দোকান থেকে বুন্ডা কিনে আনলে দেখতে পারবে বুন্ডার মধ্যে কিন্তু লাল লাল বুন্ডা দেওয়া থাকে, এতে করে দেখতে ভালো লাগে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু ফুড কালার। এই কালারটা সম্পূর্ণ অপশনাল, চাইলে তোমরা নাও দিতে পারো। এটা দিলে একটু সৌন্দর্য দেখা যাবে, এটাই। তো আমার বেটারটা কিন্তু কমপ্লিট একদম বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো বুন্ডাগুলো ভেজে নেব। চলো রান্নাঘরে যাওয়া যাক। এখানে আমি কড়াইয়ে পরিমাপ মতো দিয়ে দিচ্ছি তেল। তেলটা কিন্তু একদম বুন্ডাগুলো ডুবো ডুবো তেলে ভেজে নিতে হবে। তেলটা গরম হয়েছে কিনা কিভাবে বুঝবে, এক ফোঁটা দেওয়াতে কিন্তু তেল থেকে উঠতে অনেকটাই সময় লাগছে। এখন আমি এখানে আরও এক ফোঁটা দিয়ে দেখছি। তো দেখো, এখন কিন্তু এটা তেল থেকে টপ করেই উঠে পড়েছে। এতে করে তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এই বুন্ডাগুলো ভাজার জন্য অবশ্যই তেলটা কিন্তু একদম ফুল গরম করে নিতে হবে। এখন এই বুন্ডাগুলো ভাজার জন্য চুলার আঁচটা একদম আমি নোটে করে দেব। তো এখানে এরকম একটা ছিদ্র করা চামচ নিয়েছি। এরকম বুন্ডা ভাজার জন্য অবশ্যই ছিদ্র করা চামচ বা যে কোনো কাটার দিয়ে তোমরা এই বুন্ডাগুলো ভেজে নিতে পারবে। এই ছিদ্র করা চামচের উপর বেটারটা দিয়ে দিচ্ছি। দিয়ে চামচটা নড়ানড়ি, ঝাঁকাঝাঁকি, পারাপারি করার কোনো প্রয়োজন নেই। এটা বৃষ্টি ফোটার মতো নিজে থেকেই পড়বে। এর যতক্ষণ পড়া এ নিজে থেকেই টপ টপ করে পড়তে থাকবে।
বুন্ডাগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, এগুলো তেলে পুর পড়ার সঙ্গে সঙ্গে তেলে ভেসে উঠবে আর এগুলো ভাজা হয়ে যাবে। তো এখন এগুলো আমি তেল থেকে নামিয়ে নেব। এগুলো যে একটু সময় নিয়ে বেশিক্ষণ ধরে ভাজতে হবে তা কিন্তু ভাজতে হবে না। চুলার আঁচটা কিন্তু আমি তোমাদের আবারও বলছি একদম নোটে রেখে বুন্ডাগুলো ভেজে নিতে হবে, নাইলে কিন্তু বুন্ডাগুলো তেলে পড়ার সঙ্গে সঙ্গে এগুলো পুড়ে যেতে পারে। একইভাবে কালার বুন্ডাগুলো আমি ভেজে নিচ্ছি। তোমাদেরকে আবারও বলছি, চামচটা কিন্তু নড়ানড়ি ঝাঁকাঝাঁকি পারাপারি করার কোনো দরকার নেই। এটা বৃষ্টির ফোঁটার মতো নিজে থেকেই যতক্ষণ পড়ার নিজে থেকেই টপ টপ করে এভাবে পড়বে। তো সবগুলো বুন্ডা কিন্তু একইভাবে আমি ভেজে নিয়েছি। দেখো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিবে আর কমেন্ট করে অবশ্যই তোমাদের মতামতগুলো আমাকে জানাবে। তো দেখো এখানে আমি 2 কাপ বেসন দিয়ে কিন্তু অনেকগুলো বুন্ডা বানিয়েছি। আর এই বুন্ডাগুলো চাইলে তোমরা এক মাসও কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবে। তবে এক মাস রাখলে যেহেতু তেলে ভাজা একটা তেলের গন্ধ করতে পারে, তো অতদিন না রাখাই ভালো। তো এগুলো কতটা মচমচে হয়েছে দেখতেই পাচ্ছ, চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভেঙে গুঁদো গুঁদো হয়ে যাচ্ছে। এখন এগুলো আমি শিরে করে নেওয়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি, আরও আধা কাপ পানি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি এখন দিয়ে দেবো চিনি। চিনিটা দিয়ে দিচ্ছি 1 কাপ, দিয়ে আরও আধা কাপ চিনি দিয়ে দেবো। তবে আমার এখানে ক্যামেরায় সমস্যা হওয়াতে কিন্তু আমি আরও আধা কাপ চিনি দিয়েছি, তোমাদের দেখাতে পারিনি। তো চিনিটা যখন পানির সঙ্গে মিশে যাবে, এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লেবুর রস। এতে করে এই শিরাটা যখন বুন্ডাটা শিরা করবে একটার সাথে আর একটা বুন্ডা লেগে যাবে না, এটা কিন্তু ঝরঝরে থাকবে। শিরাটা জাল করে আঠালো করার প্রয়োজন নেই, পানির সাথে চিনিটা ভালোভাবে মিশে গেলেই এখন এখানে দিয়ে দেবো বুন্ডা। আমি এই বুন্ডা কিন্তু এখানে অর্ধেকটা বুন্ডা আমি শিরে করে নিচ্ছি, আর বাকি অর্ধেকটা কিন্তু আমি সংরক্ষণ করে রেখে দেব 10 থেকে 15 দিনের জন্য। আর এই শিরে করা বুন্ডা চাইলে তোমরা কিন্তু এটা কিন্তু এখন আমি চাপ দিয়ে ঢেকে রেখে দেবো 10 থেকে 15 মিনিট চুলাটা বন্ধ করে। 10 থেকে 15 মিনিট পর বুন্ডাটা কিন্তু ভালোভাবে শিরা হয়ে গেছে। দেখো একদম শিরাটা কিন্তু ভিতরে কিন্তু বুন্ডার ভিতরে ভালোভাবে ঢুকতে পেরেছে, একদম রসালো হয়ে গেছে। কতটা শিরা ঢুকতে পেরেছে একটা বুন্ডা আমি চাপ দিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো নিচে কিন্তু একটুকু শিরা নেই, সব শিরা কিন্তু বুন্ডার মধ্যেই ঢুকে গিয়েছে। এভাবে যদি তোমরা রসালো বুন্ডা বানাও, এখন চাইলে এই রসালো বুন্ডাটা 3 থেকে 4 দিন কিন্তু নর্মাল ফ্রিজে রেখেও তোমরা খেতে পারবে। হয়ে গেল কিন্তু খুব সহজেই রসালো বুন্ডা ঘরোয়া পদ্ধতিতে। এভাবে যদি তোমরা বাসায় বুন্ডা বানাও, দেখবে 3 দিন 4 দিনও কিন্তু ওই রসালো বুন্ডা নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবে। আর শুকনো বুন্ডাটা কিন্তু দেখা যায় প্রায় 1 মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই অনেক অনেক ভালো থাকবে। আবারও দেখা হবে এরকম মজার মজার রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।